শাপলাগুলো এখন বেছে পরিষ্কার করে রাখবো। ন্যাপথলিনগুলো আমি কোথায় কোথায় ব্যবহার করি। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। গতকালকে যে দেখালাম যে আমি বাইরে গিয়েছিলাম, তো বাইরে থেকে কি কি কেনাকাটা করে নিয়ে আসছি সেগুলো এখন আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি কিন্তু বাহির থেকে আসার পর আমি দেখতে পেয়েছিলেন গতকালকের ভিডিওতে আমি বসে বসে কাঁঠালের বড়া খাচ্ছিলাম আর খেতে খেতে ভিডিওটি শেষ করেছি। যেখান থেকে ভিডিওটি শেষ করেছি আবার সেখান থেকে কিন্তু ক্যামেরাটা অন করেছি। তো বাজার থেকে হালকা পাতলা প্রয়োজনীয় জিনিস কিছু কেনাকাটা করে নিয়ে আসছি। আর এখানে চিয়া সিড ফুরিয়ে গিয়েছিল, তো চিয়া সিডটাও এই যে কিনে নিয়ে আসলাম। তো আমার হঠাৎ করে না অনেক শাপলা ভাজি খেতে ইচ্ছে করছিল। আসলে শাপলা কখন আমি রান্না করি নাই, এই ফার্স্ট টাইম আমি শাপলা কিনে আনলাম। কিভাবে রান্না করব সেটা মার কাছ থেকে শিখে নিব ফোন দিয়ে। আর এদিক থেকে মেয়ের জন্য কিছু বই খাতা কেনা হয়েছে, তো সেখান থেকে দুইটা কলম আর কি ফ্রি দিয়েছে। তো এই তো কলমগুলো নিয়ে আসছি। আর জবার কিছু বই কেনা বাকি ছিল, বই খাতা যা যা দরকার তো সেগুলো আবার নিয়ে আসলাম। আর মুগ ডাল এনেছি, প্যাকেট মশলা এনেছি, চা পাতা, চিনি এগুলো আর কি নিয়ে আসছি। আর কি চিনি না, সরি, পোলার চাল নিয়ে আসছি আর একটা মিষ্টি কুমড় নিয়ে আসছি। তো বাজারগুলো আর কি পরে ঠিকঠাক করে গুছিয়ে রাখবো, আপাতত এই ঝুড়িটার মধ্যেই রেখে দিচ্ছি। ভিডিওর শুরুতে আমার সকল আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিব, যারা একটি লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ, কাজ বা কথা আপনাদের কাছে যদি এতটুকু ভালো লাগে, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। এখানে কিন্তু আমি প্রতিদিন আমার লাইফস্টাইল ব্লগগুলো শেয়ার করে থাকি। আচ্ছা, এখানে আমি কি নিয়ে আসছি দেখেন, অনেক দিনের আর কি প্রয়োজনীয় জিনিসটাই কিন্তু আজকে কিনেছি আমি। তো এখানে কিন্তু এই পলির মধ্যে একটা চামচ হোল্ডার আছে। তো আমি চেয়েছিলাম যে একদম বড়, মাঝারো, একদম ছোট যে সাইজটা সেটাও কেনার জন্য, তবে সারা মার্কেট ঘুরেও কিন্তু আমি ওইরকম একটা চামচ হোল্ডার পাই নাই। তো তাড়াতাড়ি পরে ঘুরে তারপরে এটাই পেলাম, এটাই নিয়ে আসলাম। আসলে আমার কিচেনের জন্য কিছু চামচ হোল্ডারের দরকার ছিল। তো যাই হোক, আগেরটার থেকে এটা একটু আর কি সাইজে ছোট। আর এই যে এখানে আমি একটা গরম পানির কেতলি কিনে নিয়ে আসছি। অনেক ঘোরাঘুরি করে তারপরে আমি প্রেস্টিজের এই 2 লিটারের কেতলিটাই কিন্তু নিয়েছি। আসলে না আমার রেড কালারটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছিল, তবে এখানে তিনটা কালার আছে। রেড কালারটা দেখলাম যে নিচের অংশটা একটু ফাটা ছিল, এই কারণে কিন্তু আমার আর কেনা হয় নাই। তো তারপর আর কি ওইটা রেখে দোকানদার আমাকে এই কালারটাই দিয়ে দিল।
তো আমার এটা আনার পর আমি কিন্তু এই জিনিসটা কবে নাগাদ ব্যবহার করবো আসলে আমি নিজেই জানি না। তো এটা কিনে আনার পর বাসায় আসার পর আমি একা একা ভাবতেছিলাম যে না, আমি এটা নিব না, আমি দেখে এটা রেখে দিব, আমি কিছুদিন গেলে তারপর রেড কালারটাই আবার নিয়ে আসবো। এখন যেহেতু তাদের কাছে রেড কালারটা নাই বা অন্য কোনো কালারও নাই, এই কালারটাই শুধু ছিল। তো এটা ছিল 2 লিটারের। আবার অনেক কাপড়ে কিন্তু আমাকে দাম জিজ্ঞাসা করতে পারেন, এই কারণে কিন্তু আমি বলে দিচ্ছি এটার দাম নিয়েছিল 1200 টাকা। তো এটা কিন্তু অটো, যখন পানিটা গরম হয়ে যাবে তখন কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। আমি যেহেতু বাসায় সিলিন্ডার ব্যবহার করি, তো এই কারণে কিন্তু আমার গরম পানিটা খুব বেশি প্রয়োজন। আর গরম পানি করে যে কোনো জিনিসে ব্যবহার করলে দেখা যায় তরকারি বলেন বা ভাতের পানি বলেন, সেটা কিন্তু দ্রুত হয়ে যায়। আবার চাইলে আমি চার পানিটাও এটার মধ্যে আমি খুব সুন্দর করে ফুটিয়ে নিতে পারবো। তো আসলে অনেক কাজে কিন্তু এটা ব্যবহার করা যাবে। তো যাই হোক, কালারটা যদিও আমার তেমন একটা পছন্দ হয় নাই, ওই যে বললাম পরবর্তীতে আমি কালারটা আর কি চেঞ্জ করে নেব। আপাতত যেহেতু নিয়ে আসছি এটা থাক আর কি। তো এখন আমি এটা রান্নাঘরে রেখে দিচ্ছি। একবার ভাবতেছিলাম যে লাইনটা এখনই একবার লাগিয়ে চেক করি, পরবর্তীতে চিন্তা করলাম যে না, এখন লাইন দিলে এটার মধ্যে একটা স্পট পড়ে যেতে পারে, তখন তো দোকানদার আর ফেরত নেবে না। তো আপাতত ওইভাবে রেখে দিলাম। আর চামচ হোল্ডারটা এই যে আমি এখানে রাখলাম। আসলে আমি নিউ মার্কেটে কিন্তু বিভিন্ন রকমের চামচ হোল্ডার দেখেছি, তবে আমি জানি না এত বড় একটা মার্কেট, এত ঘুরে ঘুরে এতগুলো দোকান ঘুরেও আমি সেই ছোট সাইজের হোল্ডারটা দেখতে পেলাম না। আর এটা সিলভার কালার হওয়াতে না এটা দেখতে বেশি ভালো লাগছিল, একদম চকচক করছিল। তো এখানে আমার যে সিজারগুলো ছিল, নাইফ ছিল, এগুলোই আমি এই হোল্ডারের মধ্যে আর কি রাখবো। কিচেনটাকে মনের মতো করে একটু সাজাবো গুছাবো, তবে সাজাতে গুছাতে গেলেও কিন্তু টাকার দরকার আছে। তবে এই মুহূর্তে কিন্তু আমার হাতটা একেবারেই ফাঁকা। তো যখন যতটুকু হাতে নিজে টুকটুক করে কিছু জমাই তখন কিন্তু নিজের পছন্দের জিনিসগুলো কিনে নিয়ে আসি। তো এদিক থেকে আমি এখন এই তো আমি তেলের যে জারটা এটাই রেখে দেব। আর মাটির যে পাত্রটা ছিল ওটার মধ্যে দেখা যাক যে আমি কি রাখি। এই মাটির পাত্রের এই জিনিসটা কিন্তু অনেকটা বয়স হয়ে গিয়েছে, অনেকটা জায়গা এটা পুরাতন হয়ে আর কি উপরের রংটা একটু ডিসকালার হয়ে গিয়েছে। তো এই মুহূর্তে আবার একটু রং এনে যে এটাকে ঘষে মেজে পরিষ্কার করব সেটাও পারছি না। তো কি আর করা, এই অবস্থাতে এটা এখন আমি টি টেবিলের উপর রেখে আমি মানি প্লান্টের গাছটা এটার মধ্যে রেখে দিলাম।
তো যাই হোক, এক এক সময় এক একভাবে টি টেবিলটা সাজাই, দেখতে মোটামুটি ভালোই লাগে। আর এই যে মেয়ের যে বই খাতাগুলো কিনে নিয়ে আসছি, এগুলো এখন আমি এখানেই রেখে দিব। জবা আসলে জবা বইগুলো চেক করে নেবে, যদি বইয়ের মধ্যে কোনো ঝামেলা থাকে আর কি। অনেক সময় দেখা যায় না যে পেজ ছিঁড়া থাকে বা পাতায় অনেক সমস্যা থাকে, যদি এটা থাকে হয়তো বা বইগুলো আবার চেঞ্জ করে আনতে হবে। এ কারণে এখন বইগুলো খুলে চেক করার মতো সময় নাই, জবারটা জবাই দেখবে। আর এ পাশ থেকে আমি যে এই যে ন্যাপথলিন নিয়ে আসছি, তো ন্যাপথলিনগুলো কিন্তু অনেক কাজে দেয়। তো আমি এখানে দুইটা নিয়ে নিয়েছি, আমি প্রত্যেকটা ড্রয়ারে দুইটা দুইটা করে ন্যাপথলিন দিয়ে দিব। ন্যাপথলিন দিয়ে রাখলে কিন্তু দেখা যায় তেলাপোকার উপদ্রবটা একটু কম হয় বা বিভিন্ন রকমের পোকা টোকাও কিন্তু কম আসে। আর দেখতে পাচ্ছেন যে ড্রয়ারগুলো একেবারে এলোমেলো। আমি আমার এই ড্রয়ারগুলো যতই গুছিয়ে রাখি না কেন, বড় জোর 2 দিন থেকে 3 দিন যায়, এরপর দেখা যায় কি সব কিছু একেবারে আবার এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, আমি আরও কিছু ন্যাপথলিন নিয়ে নিয়েছি, এগুলো কিন্তু আমি প্রত্যেকটা আলমারির পাটে পাটে আর কি দিয়ে দিচ্ছি। আর এগুলো না কাপড় চোপড়ের ভিতরে দিয়ে রাখলে কিন্তু দেখবেন যে খুব সুন্দর একটা ঘ্রাণ তৈরি হয়। ছোটোবেলা আমি আমার মাকে দেখতাম যে প্রচুর পরিমাণে ন্যাপথলিন আর কি কাপড় চোপড়ের মধ্যে দিয়ে রাখতো, আর পরবর্তীতে কোথাও বেড়াতে গেলে সেখান থেকে যদি কাপড় চোপড়গুলো নামানো হতো আর কি আলমারি থেকে, তখন কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হতো। তো আমার মনে হয় যে আগের ন্যাপথলিনের যে ঘ্রাণটা ওটা কিন্তু আরও স্ট্রং ছিল, এখনকার ন্যাপথলিনের ঘ্রাণগুলো কিন্তু তেমন একটা নাই। তো আমি একদম জায়নামাজের ভিতরে, তারপরে কাপড় চোপড়ের মধ্যে, তো সব জায়গায় জায়গায় আমি দুইটা তিনটা করে আর কি দিয়ে রাখলাম। আমি আরও দুইটা ন্যাপথলিন আমার তোষকের নিচেও কিন্তু দুই কোনারে দুইটা দিয়ে দিব। আরও বেশি পরিমাণে আনার দরকার ছিল, আসলে আমি ভেবেছিলাম যে এই এক প্যাকেটে হয়তো বা সব কভার হয়ে যাবে, কিন্তু সেটা তো আর হলো না। তো যাই হোক, কাজ করি, আবার রাতের রান্নাটাও করতে হবে। দুপুরে যেহেতু বিরিয়ানি ছিল সেটাই আমরা অফ ক্যামেরাতে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই যে আমার শোকেসের এই পাটটার মধ্যে, এটার মধ্যেও এই যে জবার আব্বুর বা আমাদের শীতের যে কাপড় চোপড়গুলো আছে এগুলোতেও রাখবো। আর তার পাশে যে কম্বল রাখা আছে, ছোট কম্বল বড় কম্বল, সেগুলোর মধ্যেও কিন্তু আমি 2-3টা ন্যাপথলিন আর কি দিয়ে দিব।
এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে আসার আগেও আমার জানা ছিল না যে এখানে একদম নিম্ন শ্রেণীর মানুষ থেকে মধ্যবিত্ত এবং হাই ফ্যামিলির লোকেরাও কম বেশি সবাই ভিডিওগুলো দেখে থাকবে। তবে ওই জিনিসটা আমার জানা ছিল না, বা আমি কখনো আমার ভিডিওতে এমন কোনো বাজে বাজে কোনো কমেন্টও আসে নাই যে কমেন্টগুলো দেখলে আমার মন মেজাজ খারাপ হয়ে যাবে। ইদানিং কিন্তু আমার ভিডিওতে কিছু উল্টাপাল্টা কমেন্ট আসছে, যে কমেন্টগুলোর জন্য আসলে আমি প্রস্তুত না। তো এদিকে দেখেন, তার আগে বলি, এই যে আমি কাপড় চোপড়গুলো রাখলাম, তো এটা খোলার পর দেখি এখানে অনেক ধুলা জমে আছে, তো এটা আবার এখন একটু রুমাল দিয়ে ভালো করে মুছে রেখে দিব। তো এই কমেন্টগুলো যখন জবার আব্বুকে আমি দেখালাম, আমার ঘরের খাবার দাবার নিয়ে, আমার বয়স নিয়ে, যখন এই ধরনের কমেন্টগুলো আমি জবার আব্বুকে দেখালাম যে দেখো কি মানুষের রুচি বা কি মানুষের মন মানসিকতা, যে একটা প্ল্যাটফর্মে এসে সে ভিডিও দেখবে না ভালো কথা, তবে বাজে বাজে কমেন্টগুলো করার জন্যই মনে হয় এই ধরনের মানুষগুলো বিভিন্ন চ্যানেলে ঘুরে বেড়ায়। তখন কিন্তু জবার আব্বু ওই কমেন্টটা পড়ার পর বলল যে এগুলোকে পাত্তাই দিবা না, কারণ এই প্ল্যাটফর্ম বলো বা ইউটিউব বলো বা ফেসবুক বলো, এখানে কাজ করতে গেলে বিভিন্ন শ্রেণীর মানুষ দেখবে, এক একজনের মন মানসিকতা এক এক রকম, আর এক একজন যার মন মানসিকতা যেমন সে ওই ধরনের কমেন্টগুলোই করবে। তো এগুলোকে একদম পায়ের নিচে ফেলে দিয়ে তুমি তোমার মতো করে কাজ করে যাও, তো দেখবা যে এমনিতে এগিয়ে যাবা। কারণ একটা মানুষ যখন অনেক দূর এগিয়ে যায় তখন দেখবা তার পিছন থেকে অনেক মানুষ অনেকভাবে তাকে টেনে হিঁচড়ে ধরে। তো ওইগুলোকে পাত্তা দিলে জীবনে কোথাও তুমি এগিয়ে যেতে পারবা না। তো সত্যি কথা বলতে আমার ঘরের মানুষটার কথা শুনে আমার এত ভালো লেগেছে। তো বলেছে যে এ ধরনের মানুষের সাথে কথা না বলাই ভালো, কারণ এরা যদি নিম্ন মনের মন মানসিকতা এদের না হতো তারা তারা তাহলে দেখতে বিভিন্ন চ্যানেলে ঘুরে ঘুরে এই ধরনের কমেন্টসগুলো করতো না। তো জবার আব্বুর কথাগুলো শোনার পর আমিও চিন্তা করে দেখলাম যে না, কথাগুলো তো সে ঠিকই বলেছে। সত্যি কথা বলতে কি আমি খুব ঠান্ডা একজন মানুষ, তবে উল্টা পাল্টা কেউ এসে বিনা কারণে যদি কোনো কিছু আমার সাথে করে, সেটা ঘরে হোক বা বাইরে হোক, দেখা যায় আমি এখানে একটা অন্যায় করি নাই, তারপরেও সে যদি উল্টা পাল্টা আমাকে নিয়ে কোনো মন্তব্য করে তখন কিন্তু মন মেজাজ মর্জি এমনিতেই খারাপ হয়ে যায়, আমি কিন্তু প্রচণ্ড পরিমাণে রেগে যাই। তো এই জিনিসটা জবার আব্বু বলে যে তুমি অল্পতেই মাথা গরম করে ফেলো, এটা করা যাবে না, তাদের মতো তারা বলতে থাকুক, তুমি তোমার মতো কাজ করে যাও, একটা সময় দেখবে বলতে বলতে সেই ঠান্ডা হয়ে গিয়েছে। তো যাই হোক, এটা আসলে সত্যি একটা কথাই কিন্তু জবার আব্বু আমাকে বলেছে।
আমি সকালকার যে থালা বাসনগুলো ছিল সেগুলো আমি গুছিয়ে নিয়ে এরপর অফ ক্যামেরাতে রান্নাটা বসিয়ে দিয়েছি। রাতের বেলা তো রান্না বান্না করতেই হবে। এখানে আমি বেগুন আলু দিয়ে আর কি ভাজি করে নিলাম। আর আজকে চিন্তা করেছি শুটকি দিয়ে আলু দিয়ে আর কি একটু চচ্চড়ি করব, কাচকি শুটকি আর কি রান্না করব। তো যাই হোক, সেই ব্যাড কমেন্টের কথাগুলো আর কি বলবো। আসলে আমি কারো কথা শুনে ভালো মন্দও খাওয়া শুরু করি না, আবার কারো কথা শুনে আমি নিজেকেও ওইভাবে ইউটিউবে প্রেজেন্ট করি না। আমি যা আমি তাই, আমি আমার মতো নিজেকে প্রেজেন্ট করতে খুব বেশি ভালোবাসি। তবে যারা যে মন মানসিকতা নিয়ে আমাকে এই যে উল্টাপাল্টা কমেন্ট করেন, আমি তাদেরকে বলবো যে আল্লাহ তাআলা আপনাদেরকে যেন হেদায়েত দান করেন। আসলে আপনাদের মন মানসিকতা যেন আল্লাহ ভালো করে দেন। আসলে দোয়া করা মানুষের জন্য যে কত বড় একটা কাজ। আপনি আমার ভিডিওতে এসে যত বেশি বেশি খারাপ খারাপ কমেন্ট করবেন, আর আপনার জন্য আমি মন থেকে ততটাই দোয়া রাখবো। তো যাই হোক, আল্লাহ আপনার ভিতরে বুঝ দান করুক আর হেদায়েত দান করুক। অন্যের কোনো কিছু নিয়ে ঘাটাঘাটি করতে গেলে দেখবেন যে নিজেরই অনেক কিছু বের হয়ে চলে আসে। এই জিনিসটা হয়তো বা আমরা অনেকেই জানি না বা বুঝি না। অনেক সময় অনেক কর্মকাণ্ডের ফলে অনেক কথা বলে ফেলি। তো যাই হোক, এ বিষয়ে আর কোনো কথা না বলি, এগুলো বললেও শেষ হবে না। এদিক থেকে কিন্তু আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন এই তো আলু আর কাচকি শুটকি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে তারপর আর কি তরকারিটা রান্না করে নিব। অনেকবার আমি এই শুটকি তরকারি রান্নাটা আপনাদের সাথে শেয়ার করেছি, তাই ডিটেলস আর শেয়ার করলাম না। আসলে ভিডিও করতে গেলে একটা ভিডিওর যে সাজানো গুছানো পরিপাটি একটা জিনিস থাকে, সেটা যদি না দেখানো যায় তাহলে কিন্তু দেখতে ভালো লাগে না। অনেকেই মনে করেন যে ইউটিউবে কাজ করা অনেক সহজ, একটা ভিডিও করতে গেলে সেখানের ভিডিওর যে একটা সৌন্দর্যতা বা মাধুর্যতা অনেক কিছু কিন্তু সেখানে থাকতে হয়। আমি এই জায়গা থেকে একটু ওই জায়গা থেকে একটু দেখালাম, তো সেখানে কিন্তু আমার ভিডিওগুলো ভালোবেসে আমার আপুরা আন্টিরা দেখবেও না। তো আমার ভিডিওর ক্যাটাগরি কেমন বা আমি কি ভিডিও বানালে আমার ভিডিওগুলো সুন্দর হয় বা আমার দর্শকরা ভালোবেসে আমাকে দেখে, এতদিনে কিন্তু সেটা আমার জানা হয়ে গিয়েছে। আর যারা ভাবেন যে ক্যামেরা অন করেছি, কাজ করে ফেলছি, একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, এতটা কিন্তু সহজ না। ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করাটা কতটা যে কঠিন, এখানে যে সকল আপুরা এই কাজগুলো করে থাকেন ইউটিউবে আর কি, সে সকল আপুরাই জানেন যে এই প্ল্যাটফর্মে কাজ করাটা কতটা কঠিন, এখানে কতটা সময়, ধৈর্য এবং শ্রম আমাদের এক একটা ইউটিউবারকে দিতে হয়। তো যাই হোক, এদিক থেকে আমি কিন্তু এই তো আমি শাপলাগুলো এখন বেছে রেখে দিব। শাপলাগুলো আনতে আনতে না শাপলা থেকে না পানিটা শুকিয়ে গিয়েছে। তা আমি তো রান্নাটা বসিয়ে দিয়ে আসছি, তো ভাবলাম বসে না থেকে এই কাজগুলো করে ফেলি।
অনেক মানুষই আছে দেখবেন যে একদম নিজের খাওয়া দাওয়া বাদ দিয়ে, নিজের সংসারের কাজকর্মগুলো ফেলে দিয়ে অন্যের কি হলো না হলো সেগুলো নিয়ে সমালোচনা বেশি করতে। তো এই ধরনের মানুষগুলো কিন্তু আসলে একদম ভালো একটা কাজ করে না। আমার মতে কি জানেন, যে আপনি আপনার সংসারে পর্যাপ্ত পরিমাণে সময় দেন। আপনি যদি ইউটিউবিং না করে থাকেন, আপনি আপনার বাচ্চা কাচ্চাকে সময় দেন, ঘরের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকেন বা একটা জিনিস ভালো মন্দ রান্না করা ট্রাই করা শিখেন, এতে কিন্তু আপনারই লাভ। আসলে আপনি এই যে খাওয়া দাওয়া করে তারপরে মানুষের সমালোচনা নিয়ে বসে থাকেন, এই জিনিসটা কিন্তু খুবই খারাপ। তো এই ধরনের কাজকর্ম বা কর্মকাণ্ডগুলো যারা করে থাকে, আমি মনে করি যে আসলে তাদের মন মানসিকতাটা অনেকটাই নিচু মনের। আসলে আমি মনে করি নিজেকে আমি যত ব্যস্ত রাখতে পারবো ততই আমি নিজেকে সুস্থ রাখতে পারবো। আসলে ব্যস্ততার মধ্যেই কিন্তু সুস্থতা। তো আমার যে সকল আপুরা যারা ইউটিউবিং করে তারা কিন্তু খুব তাদেরকে নিয়ে ব্যস্ত থাকে, কারণ তাদের মাথায় এটা আসে না যে কাজকর্ম ফেলে দিয়ে অন্যদেরকে নিয়ে সারাক্ষণ সমালোচনা করি। কারণ সবার আগে চিন্তা রাখতে হয় যে আমি এখানে একটা কাজ করি বা এই কাজের পিছনে আমাকে সময়টা দিতে হবে। তো একজন ইউটিউবার আপু হন বা ইউটিউবার বাইরে যে সকল সাধারণ দর্শকরা আপুরা হন, আসলে মানুষের সাথে যত কম মিশবেন, যত কম কথা বলবেন, ততই ভালো থাকবেন এবং নিজেকেও ভালো রাখতে পারবেন। যত কথা কম তত সুসম্পর্ক মানুষের সাথে কিন্তু ভালো থাকে। তো যাই হোক, সারাদিনে নিজের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, এটা আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি আমার সংসারের কাজগুলো নিয়ে থাকতেই বেশি পছন্দ করি, বেশি ভালোবাসি। আসলে এই কারণে আপনারা অনেকেই বলে থাকেন যে বিথি আপু তুমি কি সকাল বিকাল কাজ করো? আমি কিন্তু না আপু, সকাল বিকাল কাজ করি না। আমি এমনও সময় যায় যে সারা দিন রাত ফ্রি থাকি, হয়তোবা সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি না, কারণ যেহেতু কাজ নিয়ে আমার ভিডিও, এখানে যদি কাজই না করি তাহলে আপনাদের সাথে বা কি শেয়ার করব। আমিও কিন্তু মাঝে মাঝে আমার মতো করে সময় কাটাই, একদম ফ্রি টাইম। এদিক থেকে আমার রান্নাটা কমপ্লিট। আজকে অনেক কথা বলে ফেলেছি, যাদের ভালো লাগবে না তারা স্কিপ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।